নমস্কার বন্ধুরা, TR রয় ব্লগে সবাইকে সুস্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। তো ভিডিও শুরু করার আগে আমার বয়সে যারা বড় তাদেরকে প্রণাম, আর আমার বয়সে যারা ছোট তাদেরকে স্নেহ, বুক ভরা ভালোবাসা। আর আমার বয়সে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে করব এই যে মাছের একটা খুব সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবে আলুটা আমি কেটে নেব। আর এই যে দেখো আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে দিয়ে 4 থেকে 5 মিনিট আমি ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে বেশি সেদ্ধ না হয় আলুটা। এই যে আলুটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নেব 4 থেকে 5 মিনিট। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিব তেল। এই যে দেখো আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি আমার গরম হয়ে গেছে, এবার আমি মাথাগুলো দিয়ে ভালোভাবে মাছের মাথাগুলোকে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। এই দেখো একদম লাল লাল করে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উঠিয়ে নেব। আমি আবার কড়াইয়ে দিয়ে দেব তেল, দিয়ে দেব জিরে, গোটা জিরে ফোড়নের জন্য। আর কোনো কিছু ফোড়ন আমি দেব না। এবার দিয়ে দেব আমি পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব শুকনো লঙ্কা ও কাঁচা লঙ্কা দুটোই একসাথে বাটা। আর এই যে দিয়ে ভালোভাবে আমি এটাকে এখন কষাবো। এই যে দিয়ে দিলাম রসুন। আমি রসুনটাকে হালকা থেতো করে নিয়েছি, দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। এবার দিয়ে দেব আদা জিরে বাটা। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ। দিয়ে আমি কষিয়ে কষিয়ে আমি এখন মাপ মতো একটু জল দিয়ে দেবো মশলাটাতে, যাতে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিতে পারি। এই দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এটার মধ্যে দিয়ে দেব আলু। যে আলুগুলোকে আমি গরম জলে 5 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছিলাম, সেই আলুগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মাপ মতো দিয়ে দেবো জল, যেহেতু আলুটাকে একটু সেদ্ধ করতে হবে। তো দিয়ে দিলাম জল। জল দিয়ে আমি কিন্তু ঢেকে দেব। এই যে দেখো আমি ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা উঠিয়ে আমি মাছের মাথাগুলোকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর দিয়ে দেব সামান্য একটু জল।
এই দেখো, সামান্য একটু জল দিয়ে ভালোভাবে নেড়ে আমি আবার কিন্তু ঢাকা দিয়ে দেব। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। বন্ধুরা, অন্তত একবার হলেও এইভাবে রান্না করে দেখতে পারো তোমরা, সত্যি বলছি খেতে অসাধারণ। এই যে আমি ঢাকা দিয়ে দিয়েছি। এবার মাছের মাথাগুলোকে এবার আমি ছলতি দিয়ে ভালোভাবে মাছের মাথাগুলোকে ভেঙে দেব। এই যে দেখো, এইভাবে আমি ভেঙে দেব। বন্ধুরা, একবার হলো এইভাবে একটু ট্রাই করে দেখো। আর আলুগুলোকে আমি এইভাবে কেটে কেটে নেব। সত্যি বলছি, খেতে কিন্তু অসাধারণ। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কথাতে আমার কোনো শব্দ বা বাক্য যদি ভুল হয়ে যায় অবশ্যই নিজের মনে করে ক্ষমা করে দিও। এই যে দেখো, আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি মাপ মতো দিয়ে দেবো জল। জল দিয়ে ভালোভাবে আমি কিন্তু ফুটিয়ে নেব। এই যে দিয়ে দিলাম জল। আমি এটার নাম দিয়েছি মাছের মাথার চচ্চড়ি বা মাছের কাঁটার চচ্চড়ি। তাই এই যে দেখো, আমি ঝোলটা দিয়ে আমি এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে ঢাকনাটা উঠিয়ে তোমাদের একটু দেখিয়ে দেই। দেখো কত সুন্দর হয়েছে, একদম মাখা মাখা করে নামিয়ে নিতে হবে। খেতে কিন্তু অপূর্ব স্বাদ। তো বন্ধুরা, আজকে এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এবার তরকারিটাকে নামিয়ে নিয়েছি। আর যেই রকম লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। দেখো কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কিছু ভুল হয়ে যায় কথার মাধ্যমে অবশ্যই নিজের মনে করে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, আজকে এই অবধি, দেখা হবে আবার পরের ভিডিওতে। আমার সকল বন্ধুরা ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা, আজকে আমি এখানেই আমার ভিডিওটা সমাপ্ত করছি। তো দেখো খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমি এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। তো বন্ধুরা, টাটা। আমার সকল বন্ধুরাকে অনেক অনেক ধন্যবাদ।